আজ আমি দেখাবো একটি নয়নতারা গাছকে কীভাবে ঝোপালো তৈরি করবেন। সর্বপ্রথম কী করতে হবে, এই তিনটি গাছ রয়েছে আমার, সুন্দর সুন্দর তিনটি গাছ। এখান থেকে এগুলোকে কেটে ফেলে দেবো আমি। কেটে ফেলে দেওয়ার পরে চারপাশ দিয়ে যে ডালগুলো বেরোবে সেখান থেকে ঝাঁকড়া তৈরি হবে, দেখতে খুব সুন্দর লাগবে। কেটে ফেলে দিলাম। এগুলো দিয়ে সব কুশি বের হবে আমার গাছে, এখন দেখতে খুব সুন্দর লাগবে। এটাকে আমরা কেটে ফেলে দেবো, এটাকেও কেটে ফেলে দেবো। এগুলোকে রাখলে চলবে না বন্ধুরা, একদম কষ্ট পেলে হবে না। কাটতে খুব কষ্ট লাগবে, কিন্তু কষ্ট পেলে হবে না। এগুলোকে কেটে ফেলে দিতে হবে। এই যে আমরা কেটে দিচ্ছি, এটাও কেটে দেবো, এটাকেও কেটে দেবো, এটাকেও। যতগুলো ডাল আছে সবগুলোকে ছেঁটে দিতে হবে, নাহলে কিন্তু সাকসেস পাবেন না। এটা পাশ দিয়ে একটি লঙ্কার চারা বেরিয়েছে আমার, এটাকে ফেলে দেবো না আমরা পরবর্তীতে এটাকে অন্য জায়গায় রোপণ করে দেবো, বড় জায়গায়। দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। এবার অতটা সুন্দর লাগছে না, যেহেতু গাছটা কেটে ফেলে দিয়েছি। যখন চারপাশ দিয়ে ডালপালা বের হবে তখন খুব সুন্দর লাগবে। এটা সাদা নয়নতারা, এটাকেও কেটে ফেলে দেবো আমরা, এটাকেও কেটে দিচ্ছি। এই যে এটাকে পিঞ্চিং করে দেবো। পিঞ্চিং করে দিলে গাছটা খুব সুন্দর হয়, কিন্তু কাটলেও আপনারা যেটা পারবেন সেটা করবেন। পিঞ্চিংও করতে পারেন, কেটেও দিতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এগুলো সব আমরা এখন রেখে দেবো ছায়াযুক্ত জায়গাতে। এই যে তিনটি গাছ কেটে দিলাম, তিনটিকে আমরা রেখে দেবো ছায়াযুক্ত জায়গাতে। এই যে দেখতে পাচ্ছ কাটাই ছাঁটাই করার পরে কীরকম লাগছে লুকটা।
আমার এখানে একটি গাছ রয়েছিল, কিন্তু সেটা নিচে পড়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন নিচে পড়ে গিয়েছে, তুলে নিয়ে আসলাম। এটাকে তুলে নিয়ে এসে এটাকেও পিঞ্চিং করে দেবো, কেটে দেবো। আগাগুলো সব ছেড়ে দিতে হবে এটারও। তো চলো আগাগুলো ছেড়ে দিই। ছেড়ে দিলাম। এবং গোড়াতে যেসব জঙ্গলি ঘাসপালা রয়েছে সেগুলোকেও তুলে ফেলে দিতে হবে। ফেলে দিলাম। এই যে এটাকে এখন আমরা রেখে দেবো ওখানে, তো রেখে দিই। বাস, আজকের মতো আমার কাজ কমপ্লিট। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট পরের ভিডিওতে।